ও রাইমা রেডি। ঠান্ডা কত বাঁচিয়ে রাখতেই পারবি না। হ্যাঁ, রাইমা আমার জন্য কি কি নিয়ে এসছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল 6টা। এখন থেকে আমি শুরু করে দিলাম আমার ব্লগটা। সকালে দুয়ারে জল মারুলি করে আর তুলে নিচ্ছি ফুল, কারণ এখন যদি ফুলটা না তুলি তাহলে ফুল তুলতে অনেক দেরি হয়ে যায় আমার।
চলো বন্ধুরা,
ফুলগুলো তুলতে তুলতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। তিহাস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। Thank you so much Tihas দাদাভাই, এই যে তোমার নামটা নিয়ে নিলাম, আর অনেক ভালো কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অদিতি চৌহান লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার রান্নার রেসিপিগুলো আমি মাঝের মধ্যেই বানাই, খুব ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এত ভালো ভিডিও শেয়ার করার জন্য।
বুবলার বাবা সকাল সকাল বাগানে পরিচর্যা করছে, জল দিচ্ছে গাছে। আর দেখো দেখো, হ্যাঁ গো, আমাদের কপি শাকগুলো কত সুন্দর হয়েছে দেখো। বাঁধাকপি না ফুলকপি এগুলো? ওই কটা ওই লাইনগুলোতে জল পাচ্ছে না, এইটাতে তবুও পাইপটা লাগিয়ে দিলে ওই দিকটাতে যায়। সার দিলে বেগুন গাছে ওই ভেলিতে জল দিলে পরে ওইখানে গাছগুলো পায় জলটা। চলো, ঠান্ডা গো বাবারে।
তো বন্ধুরা এখানে দেখো বেলপাতা বুবলা অনেকটা পেরে দিয়েছে, অনেকটা ডাল, মানে তো অনেক পাতা আছে, এতগুলো লাগবে না, আজকের মতন তুলে নিচ্ছি, আর বাকিটা পরে তুলে পরে রাখবো, কারণ বেলপাতা তো বাসি হয় না, বেলপাতা তোমার একদিন তুলে পরেও 3-4 দিন কাজে লাগে। আমার এরকমও জানা আছে যে বেলপাতা পুজো করা বেলপাতাগুলো ধুয়ে পরে আবার পুজো হয়। তো যাই হোক, আমি কয়েকটা আমার আজকের মতো নিয়ে নিলাম, বাকিগুলো পরে নেব। আর এখন দেখো আমি এখানে ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছি। তো যে ফুলগুলো আছে, মানে পুজো করা যে ফুলগুলো, সেগুলো তো আমি আগের দিনই সন্ধ্যাবেলাতে তুলে রাখি। তো সেইগুলো দেখো এখানে তোমার রেখে দিলাম, মানে ফেলে দিলাম একটা বালতির মধ্যে। ওটা খুব সুন্দর সার হয় ফুল গাছে টুল গাছে দেওয়ার জন্য, আরের জন্য। আর তারপর দেখো এখন আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। একবার সকালে জলমারুলি করা হয়, তারপর না তুলসী মন্দিরটা অনেকটা বাঁধানো আছে, তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারো না। যাই হোক, ওইখানটা তো প্রত্যেক দিনই ধুয়ে দিই, আর উঠোনটাও ধোয়া হয়, কারণ আমাদের এখানে প্রচুর ধুলো হয় জানো তো। একদিন যদি উঠোন টুঠোন না ধুই তাহলে পরে খালি পায়ে উঠোনে বেরোনোই যায় না, পায়ের তলা পুরো একদম কালি হয়ে যায়। তারপর দেখো এখন সবজি কাটতে বসে গেছি। একটা সবজি শীতকালের খুব ফেমাস সবজি, সেটা হচ্ছে মূলো দিয়ে মাছের ঝোল। আজকে করব হচ্ছে মূলো দিয়ে মাছের ঝোল আর পালং শাক বেগুন। আজকে অন্য কিছু আর করব না। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, কারণ আজকে আমাদের বাড়িতে কেউ একজন আসবে। তো আমাদের বাড়িতে কে আসবে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবে। আর সে আমার খুব সোনামণি, সে আমার খুব প্রিয়, খুব ভালো ছেলে।
তো যাই হোক, দেখো এখন আমি কেটে নিচ্ছি হচ্ছে মূলো, লাল লাল মূলোগুলো। আর এমনিতেও বন্ধুরা জানো তো মাঘ মাসে কিন্তু মূলো খেতে নেই, সেই জন্য মা বলে দিয়েছে যে মূলোগুলো এই মাসেই করে নিবি, কারণ মা তো আস্তে আস্তে মানে মকর সংক্রান্তির সময় আসবে, তখন তো দুদিন লক্ষ্মী পুজো পিঠে পরব এইসবে যাবে, তারপর মাঘ মাস পড়ে গেলে তো মূলোগুলো আর খাওয়া যাবে না, সেই জন্য বলেছে মূলোগুলো খেয়ে নিবি। তো কি করে আর খাওয়া হবে, তাই বুলা বাবা বললো আজকে মাছের ঝোল করো মূলো দিয়ে, দেখি কেমন খেতে হয়, যদিও আজকে প্রথমবার করব। তো দেখো এখন আমি পালং শাকগুলো কেটে নিচ্ছি। আর এই দেখো মিঠুর বাটি থেকে খাবার খাওয়ার জন্য বেড়ালটা বারবার আসছে, আর মিঠুকে একটু একটু করে দিচ্ছি, কারণ মা সবজি কাটার সময় তো মিঠুকে দেয় জানো তো, আর ওই জন্য মিঠু ছটপট ছটপট করছে অনেকক্ষণ ধরে। আমি তো একটু সবজিটা দেরি করে কাটতে বসলাম, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা বাজছে। আর মা তো একটু সকাল সকাল কাটে, তো সেই সময় মিঠু ওগুলো সব টুকরো টুকরিগুলো খায় কাটে এই আর কি। তো যাই হোক চলো সবজি কাটাও হয়ে গেল আমার। তো বন্ধুরা দেখো এই যে ফুলকপি আলু মূলো দিয়ে মাছের ঝোল আর পালং শাক বেগুন কাটা হয়ে গেল। তো চলো এবার ভাবছি স্নানটা করে পুজো দেবো।
ওরে কই রে,
চিনে গেছে ওইখান থেকে। আমি বললাম ফোনটা কি হয় বলতো,
কত এসেছে লাগো, চিনতে পারছো না? লাগো বমি করো না তো?
ও আমাকেও যে না বমি করে নাই, কিন্তু ভিড় কেমন বলতে দেখলি একবার, কেমন ট্রেনে ভিড় নিয়ে আমরা সালানপুরে চাপলাম না, এবার টোটোতে চাপবার খুব শখ, নিয়ে 50 টাকা নিল, এখানে গাড়ি মোড় নামান দিলে।
তাই নাকি?
হ্যাঁ
ওই স্টেশন দিয়ে টোটোতে বললি?
হ্যাঁ ওইখান থেকে না, ওই বাস স্ট্যান্ড থেকে, যেখানে বাস হয় ওইখান থেকে করলাম। সব চারিদিক থেকে লোকে দেবে রেখেছে, আর আকাই ওয়া নিয়েছে, আর ড্রাইভার ঘুরতে দিয়েছে।
হ্যাঁ, বাবা এত কাণ্ড,
এত ভিড় ট্রেনে রে, এই এমনি পুরো দাঁড়াইছি, আর ইয়া কোলে রেখেছি, আর বলে আকাই অসুবিধা হচ্ছে, আমি বললাম থাক
ই বাবা, এমনি তো এত ভিড় কেন হলো রে?
আজকে জানি কেন ভিড়।
হ্যাঁ রাইমা বটে, রাইমা। আর তো মিঠু বলছে, বলছে কে রে কে রে? হ্যাঁ রাইমা, রাইমা, আমাদের রাইমা এসছে, চিনে দে চিনে দে, একবার চিনতে দে। বলে দেখো আমি বটি।
এই গোপালটা বন্ধ কিন্তু হাওয়া লাগবে, হাওয়া লাগবে।
হ্যাঁ বন্ধ করে দে। বলে আমি বটি, বলে রাইমা বটে।
দেখ অত ঠান্ডা কিন্তু নাই বল।
না বটে, রাইমা বটে, না আমার রাইমা বটে, আমার রাইমা বটে, আমার রাইমা বটে।
তো দাদাকে ফোন করেছি, দাদাও দেখলে ভিড় না, ওর তো আমার টেনশন হয়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
না তো ওই ইয়ে জুতোগুলো পরে থাকে এখন?
না না চটি আছে, সবসময় থাকে না।
জুতো পরে থাকবি না? আচ্ছা ঠিক আছে, চটিগুলো পরলো। দেখো বুবলা এসে এখন পরিপাটি শুরু হয়ে গিয়েছে। রাইমো, রাইমো কি নিয়ে এসছো গো? কি এনেছো বলো, কি এনেছো? মাগুর মাছ। তো রাইমো এখন একটু ফ্রি হতে সময় লাগবে, এই জাস্ট ঢুকলো তো, অল্প ফ্রি হয়নি এখন। দেখি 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 কেমন মাগুর মাছ এনেছে। এই দেখো মাগুর মাছ নিয়ে এসেছে আবার।
মাথায় পড়বে বাপরে বাপ।
টাটকা মাগুরের ঝোল করার দরকার নাই, বিল্লা এমনিই খেয়ে নেবে, বুঝেছিস তো? এটাকে এখন সেফ প্লেসে রাখতে হবে। বুবলা আর রাইমু সব কিছু জোগাড় যন্ত্র করছে, আমাকে চান টান করে পুজোগুলো সব সারতে হবে নাকি?
একদম এমনি লেজের উপর দাঁড়িয়ে যাচ্ছে।
লেজের ভরে?
হ্যাঁ।
এই তুই লেজের ভরে দাঁড়াচ্ছিস কেন?
তো বন্ধুরা আমি একদম স্নান করে নিলাম, আর স্নান করে এখন ঘরের পুজোটা চটপট করে দিয়ে নেবো, কারণ পুজো দিয়ে দিলে পরে না অনেকটা মানে তাড়াতাড়ি হয়ে যায়, মনে হয় যেন একটা কাজ হয়ে গেল। মা থাকলে তো মাই পুজো দেয়, কিন্তু মা তো নেই এখন। আর এখন অনেকটা সময় হয়ে গেছে গো, 11টা বাজছে। তো দেখো এখন কলের জল চলে এসেছে, তো চলো চটপট করে কলের জলগুলো নিয়ে নিই। আর কলের জল নিতে নিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। মনীষা দিদি ভাই লিখেছে, অর্পিতা তোমার ভিডিও আমি রোজ দেখি, কিন্তু সময়ের অভাবে হয়তো রোজ দিন কমেন্ট করতে পারি না। তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি খুব খুশি হতাম। এই যে মনীষা দিদি ভাই, তোমার নামটা আমি নিয়ে নিলাম, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের কমেন্টটি হচ্ছে ঝিলাম দাস। ঝিলাম দাস বলেছে, অর্পিতা দিদি ভাই তোমার ভিডিও অনেক দেখি, আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে যদি আমার নামটা নিও আমি খুব খুশি হব। এই যে ঝিলাম দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। আর অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি বাংলাদেশ থেকে করেছে রাজিয়া বেগম। রাজিয়া বেগম বলেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে, তোমার রান্না বান্না আর তোমার পুজো পাশা দেখতে আমার খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম হচ্ছে রোজা। এই যে দিদি ভাই, তোমার আর তোমার মেয়ের নাম দুটো জনেরই নিলাম, আর তোমার মেয়েকে আমার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ গো। তো দেখো বন্ধুরা, আমার কলের জল নেওয়া হয়ে গেছে। আর এখানে রায়মু কি করছে দেখো, পাইপ ধরে ধরে না গাছে জল দিচ্ছে। তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। অনেক মজা করছিলাম আমরা জানো আজকে।
দেখো দেখো দুজনে মিলে জল নিয়ে কি করছে দেখো, গাছে জল দিচ্ছে। বুবু দাদা শিখিয়ে দিচ্ছে রায়মাকে গাছে জল দিতে। যখন রায়মা থাকে না তখন বুবু দাদা একদিনও গাছে জল দেয় না, আর রায়মাকে দেওয়া দেখতে পেয়ে বুবু দাদারও গাছে জল দিতে মন যেছে নাকি? বুবলা ব্যস্ত বলে ওই দিকে দে, ওইদিকে, ওই গাছটা গাছে। হ্যাঁ ব্যাস থাক, ছেড়ে দে। কে মিঠু ওদিকে ব্যস্ত, বলছে তোরা কি করছিস রে, রায়মা কি করছে রে? রায়মাকে তেল মাখিয়ে দিতে হবে ভালো করে, বডি অয়েল। দেখো এবার আমরা রায়মাকে তেল মাখাবো ভালো করে, নাকি?
আরে ছোট এগুলো লাগিয়েছে নাকি মাটিতে?
তো রান্না বান্না তো হয়েই গেছে মোটামুটি। তোমাদের সঙ্গে আজকে রেসিপিগুলো শেয়ার করিনি। আজকে ওই যে পাঁচ মিশালি মানে সব সবজি দিয়ে মিরিক মাছের ঝোল করেছে, পালং শাক রান্না দুটোই না ভাই করেছে, শুধু আমি সবজি টবজি কেটে টেটে জোগাড় করে দিয়েছিলাম এইটুকুই আর কি। আর দেখো এখন আমি রায়মাকে তেল মাখিয়ে দিচ্ছি। আজকে না রায়মাকে চান করাবো না, কারণ জানো আজ ঠান্ডা লেগে যাবে, জলটা একটু চেঞ্জ হচ্ছে তো সেই জন্য। তো ভাই বলছে দিদি তুই ভালো করে তেল মাখিয়ে আর জামা টামাগুলো পরিয়ে দে।
এটা মানে এটা কি করবি পাচ্ছি।
তো চলো বন্ধুরা, আমার ভাইজিকে তেল মাখানো আর জামা পরানো করতে করতে তোমাদের আরো কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। তিতলি তালুকদার লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে আর তোমার বুবলা খুব কিউট, তোমার বুবলাকে অনেক অনেক ভালোবাসা দিও। Thank you Titli এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমার বুবলাকে আশীর্বাদ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপরের কমেন্টটি হচ্ছে কলকাতা থেকে মৈত্রী লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে আর তুমি আমার প্রণাম নিও, আমি তোমার থেকে বয়সে ছোট। এই যে তিলোত্তমা বোন, আমি তোমার প্রণাম নিলাম, তুমি আমার অনেক অনেক ভালোবাসা নিও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার মনোবল অনেক বেড়ে যায় গো, নতুন একটা ভিডিও বানাবে জানো তো। তো যাই হোক, দেখো এখন আমি রাইমাকে তেল মাখিয়ে আর জামা কাপড়গুলো পরিয়ে দিলাম, এখন একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি আর অনেক গল্প করছি। রাইমা জানো তো খুব গল্প করতে ভালোবাসে, তবে ও এসে একটুখানি ফ্রি মানে হচ্ছিল না, একটু পরে ফ্রি হলো আর কি। তো যাই হোক, চলো দেখি এবার এদিকটা কি করা যায়।
বার করো তো কি কি এনেছো দেখি। তো দেখো রাইমা আমার জন্য কি কি নিয়ে এসছে দেখি, এবারে বার করো। এটা কি বটে? এটা কি বটে? কেক।
তো দেখো এখন রাইমাই বের করছে, করুক সব একটা একটা করে সবজি। দেখো এগুলো সব বাগানের সবজি, নারকেল, ডিম, পেঁপে, আর এইটা কেক। দেখো বুবলার জন্য ভাই কেক বানিয়েছিল, সবার জন্য, বুবলার জন্য একটা বানিয়েছিল। খুব সুন্দর কেকটা হয়েছে, এটা পরে কাটা হবে অন্য সময়। তো দেখো কত জিনিস এনেছে। রাইমা এসে থেকে আমার তো সময়ই হচ্ছিল না, বিবি এগুলো বের করবো বের করবো করে অস্থির হয়ে গেছিলো। তো দেখো এখন সব বের করে দিল, চলো এগুলো গুছিয়ে তুলে নিই। কত জিনিস নিয়ে এসছে, বলেছিলাম যে রাইমাকে নিয়ে আসছিস তত কিছু আনার দরকার হবে না, কিন্তু নিয়ে এসেছে, ভারী হয়েছে না এই আর কি। তো চলো এগুলো তুলে নিই। এই দেখো চিপস এনেছে, এটা হচ্ছে সাবুর পাঁপড়, এটা ঘরে দিয়েছে ভাই, মা দেয় খুব সুন্দর, আগে মা দিত। আর ভাই দিয়েছিস নাকি না মা দিয়েছে রে? মাম্মি?
হ্যাঁ,
ও মাই দিয়েছে পাঁপড়।
আর আমার জন্য এইটা।
তোর জন্য কি কত জিনিস নিয়ে এসছে দেখো।
এটা বলো না কি ওটা, এটা ইয়ে নকল।
500 টাকা।
নকল 500 টাকার নোট বুবলার জন্য, আর আমার জন্য আসল আসল জিনিস। চলো এগুলো তো আর কি মঙ্গলবার ভাজা হবে না। আচ্ছা ওইটাও নিয়ে এসছে, চলো রাইমা দেখাচ্ছে, এটাও নিয়ে এসছে বুবু দাদার জন্য। বুবু দাদা সাইকেলে থাকবে, জয় বজরংবলী নাকি?
হুম।
এই দেখো জয় শ্রীরাম, বুবু দাদা সাইকেলে করে নিয়ে যাবে এগুলো, আরে স্কুল যায় শ্রীরাম হনুমানজি। আর এইখানে রয়েছে এই যে জ্যান্ত মাগুর, জ্যান্ত মাগুর বাঁচিয়ে রাখতেই পারবি না।
এটা লাল কেন লাগছে? সাদা সাদা, এত ফর্সা কেন লাগছে রে? সারাউন্ডিংস এটা পুরো কাগজই বটে একদম, মানে ওই নোটটা।
হ্যাঁ সারাউন্ডিংসটা, সারাউন্ডিংস। দেখো এখানে কি করছে বুবলা আর বুবলার ছোট মামা। আচ্ছা ডিমগুলো বের করছে, কুড়োতে করে নিয়ে এসেছিল, কুড়োর ভেতরে এই যে এরকম ভাবে নিয়ে এসেছিল, বের করে দিচ্ছে।
হ্যাঁ। ওহো, দেখো বন্ধুরা, ফুলকপি, মূলো, আলু, পেঁপে দিয়ে ঝোল হয়েছে। এটা মিরিক মাছ, খুব সুন্দর হয়েছে ঝোলটা, কালার দেখো আর তেমনি। আর এখানে হয়েছে এই যে পালং শাক। চলো আজ এই দুটোই মেনু। রাইমাকে একটা কাজ দিয়েছি এখন, পুদিনা পাতা ছাড়ানো। তো রাইমা এখন বসে বসে পুদিনা পাতা ছাড়াচ্ছে, তারপর আমিও ছাড়াবো। বাই।
চলে যাবে পুটকি।
ঠান্ডা কত দে। ও রাইমা রেডি?
হাঁকি দাও, হাঁকি দাও, হাঁকি দাও।
সবাইকে বলো শুভ সন্ধ্যা। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, ভাই রেডি হয়ে গেছে। চলো রেডি হয়ে গেছি, চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো, তোমরা জানতে পারবে। ওখান থেকে ওয়া চেপে গেল, চ আমি অর্ধেক রাস্তা নেবো, এতে এক পাও হাঁটে না বাইরে বেরোনোর পরে।
300।
রাইমা এখন কি খাচ্ছে? খাচ্ছে? রাইমা এখন পাঁপড় ভাজা খাচ্ছে। বাবা বা রাইমা। তা দেখো এখানে আমাদের আজকে হবে হচ্ছে এই যে মটরশুঁটি আলুর তরকারি আর লুচি করব।
তো সন্ধেবেলায় পাঁপড় টাপড় ভাজা দিয়ে মুড়ি খাওয়া হলো, মানে ওই যে হলুদ মুড়িগুলো। আর রাত্রের ডিনার হচ্ছে তোমার ওই যে মটরশুঁটি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর আমিষ করে তরকারি করা হচ্ছে, কারণ আমাদের মা থাকলে তো নিরামিষ করে রান্না করা হয় বেশিরভাগ, তোমরা তো জানোই। তো সেই জন্য ভাইকে বললাম যে তুই একটু ভালো করে ঝাল ঝাল করে, আমি বলিনি অ্যাকচুয়ালি বুবলা বলেছে আর কি। তো ওই ঘুগনি। আর এখন দেখো আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর একটু পায়েস করব ভেবেছিলাম, শ্যাওয়ানা করালাম বুবলাকে, কিন্তু বুবলাও বলছে মানে খাবো না, আর ভাইও বলছে খাবো না, রাইমা তো খাই না, তো সেই জন্য না পায়েসটা ক্যান্সেল করে দিলাম গো, লুচি ঘুগনিটাই ভালো হবে।
কি হচ্ছে আজকের ডিনার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। স্যান্ডেল থেকে এসে পরে চা জল খাবার খাওয়া হলো, একটু পাঁপড়গুলো নিয়েছিল ওখানে রাইমা, ও নেবই নেবই ওই <clears throat> colourful যে পাইন্স পাঁপড়গুলো সেগুলো, তো ওইগুলো একটু ভাজা হলো এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।